Hello students, তোমাদের প্রত্যেককে সিএস একাডেমির আরও একটি ক্লাসে অনেক অনেক স্বাগত। তোমরা জানো তোমাদের এসএসসি জিডি, রেলের এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে যে শূন্যপদটি ছিল সেগুলি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এর সঙ্গে আরও যে সকল ভ্যাকেন্সি আসবে সে সকল ভ্যাকেন্সির জন্য তোমরা যদি নিজেকে তৈরি করতে চাও তাহলে অঙ্কে নিজেকে তৈরি করা ম্যান্ডেটারি বা বাধ্যতামূলক। এই অঙ্ক নিয়েই আজকের এই ক্লাসটি। তো এখানে আমরা সুবীর দাস এবং চঞ্চল ঘোষ এই দুটি বই রয়েছে। এই দুটি বইয়ের থেকে আমরা শুরু করব চঞ্চল ঘোষ দিয়ে। চঞ্চল ঘোষের অ্যারিথমেটিকের যে পার্টটি রয়েছে সেটিকে আমি এভাবেই এই ফরম্যাটেই কভার করব তোমাদের জন্য, যেখানে আমি প্রতি সপ্তাহে একটি করে ক্লাস কমপ্লিট করাবো। একটি করে ক্লাস মানে একটি করে চ্যাপ্টার কমপ্লিট করাবো। কোনো কোনো চ্যাপ্টার যদি ছোট হয় সেখানে একটি মাত্র ভিডিও হতে পারে, অথবা দুটি হতে পারে, অথবা তিনটি হতে পারে। তো সপ্তাহে তিনটি পর্যন্ত ভিডিও আসতে পারে। তোমাদের দায়িত্ব আর কর্তব্য কি থাকবে, যে ক্লাসগুলো আমি তোমাদের করাবো সেগুলিকে খুব ভালো করে বোঝা এবং খাতাতে নোট ডাউন করে রাখা। কারণ মনে রাখবে, তুমি একবার শিখতে পারলে তুমি সারা জীবন মনে রাখবে, এটা কিন্তু কখনোই নয়। তোমাকে শিখতে হবে, তারপর প্র্যাকটিস করতে হবে, তারপরেই কিন্তু তোমার মনে থাকবে। নইলে এক্সাম হলে গিয়ে তোমার শুধুমাত্র মনে পড়বে আমি ওই স্যারের ইউটিউব চ্যানেলে এই ক্লাসটি করেছিলাম, এই অঙ্কটি শিখেছিলাম, কিন্তু কিভাবে করতে হবে এটা এখন মনে করতে পারছি না। তো এই সকল সমস্যা কিন্তু তোমার সেই সময় হবে। তো এই সকল সমস্যা সমাধানের জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের অঙ্ক করতে হবে, আর মানে অঙ্ক শিখতে হবে, অঙ্ক প্র্যাকটিস করতে হবে, এই দুটা জিনিস অবশ্যই করতে হবে। তো তোমাদের যে সকল চাকরির পরীক্ষাগুলি হচ্ছে সবগুলির জন্যই খুবই গুরুত্বপূর্ণ। আর এটা বা এই যে সিরিজটা আমি চালু করছি এটা বিশেষ করে তাদের হেল্পফুল হবে যারা অঙ্কে খুবই দুর্বল বা অঙ্ক একদমই শুরু থেকে শুরু করছে, মানে অঙ্কের বিশেষ কিছু জানে না। আর এখানে অঙ্কের বিশেষ কিছু জানে না অর্থে তোমরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক লেভেলের অঙ্ককে ধরলে কিন্তু হবে না। এখানে আমরা কম্পিটিটিভ এক্সামের জন্য যে ম্যাথামেটিক্সের প্রয়োজন হয়, শর্ট ট্রিকের প্রয়োজন হয়, সেগুলো নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করছি আজকের এই ক্লাসটি। চঞ্চল ঘোষের এই বইটি থেকে আমরা অ্যারিথমেটিকের কোন কোন চ্যাপ্টারগুলি করব সেগুলি আজকের এই ভিডিওতে আমি কিন্তু তোমাদের বলে দিচ্ছি। এটা তোমরা পারলে খাতাতে একটু নোট ডাউন করে রাখবে। দেখো, নাম্বার সিস্টেম, লসাগু গসাগু, অনুপাত সমানুপাত, শতকরা, লাভ ক্ষতি, সময় কার্য, নল চৌবাচ্চা, মিশ্রণ, গড়, সময় দূরত্ব, সময় দূরত্ব, ট্রেন সংক্রান্ত, নৌকো ও স্রোত, অংশীদারিত্ব, সরল সুদ আর জটিল সুদ। এই সকল চ্যাপ্টারগুলিকে আমরা কিন্তু এক এক করে শিখব। আর এখানে যে সকল টাইপগুলি বলা রয়েছে সেগুলি আমরা খুব ভালো করে শিখব, যাতে অন্য কোনো বইয়ে সেম টাইপটি শেখার আমাদের প্রয়োজন না পড়ে। এই বইটি খুব ভালো করে যদি আমরা শিখে নিই, তারপর আমরা সুবীর দাসের এই বইটিতে চলে গেলে সেখানে আমরা কিন্তু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট অঙ্ক অটোমেটিকলি পারবো।
আর বাকি যে অংশটি থাকবে সেটা আমরা মোটামুটি আরেকটু প্র্যাকটিসের মাধ্যমে শিখে নেব। যখন আমরা এইভাবে দুটি বই কমপ্লিট করব, তৃতীয় বইয়ের দিকে যাব, তখন কিন্তু আমরা দেখব সেখানের এইট্টি টু নাইনটি পার্সেন্ট অঙ্কই আমরা করতে পারছি, আর বাকি রয়েছে টোয়েন্টি কি টেন পার্সেন্ট। তো সেটা শিখতে আমাদের কিন্তু বিশেষ কিছু পরিশ্রম হবে না। সুতরাং যখন যেটা শিখব সেটাকে ধ্যান দিয়ে মনোযোগ সহকারে শিখব, এটাই আমাদের লক্ষ্য রাখতে হবে। চলো শুরু করছি আজকের চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টার। এখানে আমরা সহজের দিকে শুরু করব। তো নাম্বার সিস্টেমটিকে আজকে অ্যাভয়েড করছি, আমরা শুরু করছি লসাগু এবং গসাগু থেকে। তো এরপর আমরা অনুপাত সমানুপাত, তারপর আমরা কিন্তু নাম্বার সিস্টেমটি করব। চলো শুরু করা যাক প্রথম চ্যাপ্টার লসাগু ও গসাগু। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে তিনশো পনেরো এবং সাত, একটি সংখ্যা পঁয়ত্রিশ হলে অপর সংখ্যাটি কত? তো এখানে আমাদের দুটি সংখ্যার লসাগু আর গসাগু বলে দিয়েছে। তো আমরা ধরে নিচ্ছি, ধরি সংখ্যা, ঠিক আছে, ধরি সংখ্যাগুলি হচ্ছে এ আর বি। এই এ আর বি এর লসাগু আর গসাগু আমাদের বলে দিয়েছে। লসাগুকে আমরা ল লিখব, লসাগু তিনশো পনেরো আর গসাগু কত আছে? গসাগু আছে আমাদের সাত, ঠিক আছে। একটি সংখ্যা মানে এ যদি থার্টি ফাইভ হয় তাহলে অপর সংখ্যা বি কত, এটা আমাদের প্রশ্নে জিজ্ঞাসা করেছে। দেখো প্রশ্নটিকে আমরা বুঝে নিলাম, যেহেতু প্রথম প্রশ্ন ভালো করে বোঝাচ্ছি, প্রশ্নটিকে আমরা বুঝে নিলাম। এবার এই প্রশ্নটিকে সমাধান করার জন্য একটা রুল আছে বা একটা সূত্র আছে। তো সূত্রটা কি? সূত্রটা হচ্ছে প্রথম সংখ্যা গুণন দ্বিতীয় সংখ্যা সমান সমান লসাগু গুণন গসাগু। তার মানে প্রথম সংখ্যা হচ্ছে আমাদের এ গুণন বি সমান সমান লসাগু লসাগু গুণন গসাগু, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ফর্মুলা। এই ফর্মুলাটি আমি বারবার তোমাদের বলবো না, এই ফর্মুলাটিকে এই চ্যাপ্টারে প্রায় তিন চারবার ইউজ কিন্তু আমাদের করতে হবে বা তারও বেশি। এবার প্রথম সংখ্যা এ আমরা পেয়ে গেছিলাম পঁয়ত্রিশ, তো পঁয়ত্রিশ লিখে দিচ্ছি থার্টি ফাইভ গুণন বি, লসাগু কত? দেখো লসাগু তিনশো পনেরো আর গসাগু কত? গসাগু হচ্ছে সাত। এবার বি is equal to তিনশো পনেরো গুণন সাত ডিভাইডেড বাই থার্টি ফাইভ লিখতে পারি। তার মানে B is equal to sixty three কিন্তু আমাদের উত্তর বেরিয়ে আসবে। দেখো কি করে আসছে, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ ছয় তিরিশ, তিন পাঁচে পনেরো, তেষট্টি। সুতরাং আমাদের বি এর মান কত? বি এর মান হচ্ছে তেষট্টি, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। তো option number A B C, এখানে ডি সঠিক উত্তর হবে, কোনোটি নয়। সিক্সটি থ্রি কিন্তু আমাদের অ্যান্সার আসছে। চলো এবার চলে যাচ্ছে আমরা এইরকমই আরেকটি অঙ্কে এর পরবর্তী প্রশ্নে। এখানে কি বলেছে, দুটি সংখ্যার লসাগু তিনশো পঁচাশি এবং গসাগু এগারো। তো লসাগুটা আমি লিখে নিচ্ছি তিনশো পঁচাশি, তিনশো পঁচাশি আর গসাগুটা হচ্ছে আমাদের এগারো, এটা লিখে নিলাম। এদের মধ্যে একটি সংখ্যা পঞ্চান্ন, অপরটি কত? এখানে এ কে লিখে নিচ্ছি আমরা পঞ্চান্ন, তো অপরটি কত এটা বের করতে বলেছে। দেখো সেম টাইপের অঙ্ক, সেম ফর্মুলা। তো এ মানে পঞ্চান্ন, বি জিজ্ঞাসা করেছে, লসাগু তিনশো পঁচাশি, গসাগু এগারো। সেম আগের মতো আমরা তিনশো পঁচাশিকে ওপরে লিখবো গুণন এগারো দিয়ে, আর নিচে আমরা কি লিখবো পঞ্চান্ন, ফিফটি ফাইভ, আর এখানে আমাদের বি কিন্তু চলে আসছে। এগারো দিয়ে পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তার মানে বি is equal to সাতাত্তর। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে সাতাত্তর। আশা করি তোমরা এই টাইপের অঙ্কগুলিকে এই অঙ্কটা শেখার পর থেকে অবশ্যই করতে পারবে। এখানে অপশন নাম্বার সিতে সাতাত্তর রয়েছে, সুতরাং অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। চলে যাচ্ছে পরবর্তী প্রশ্নে, কোশ্চেন নাম্বার থ্রি। দুটি সংখ্যার অনুপাত ফোর is to five, তাদের গসাগু ফাইভ, সংখ্যা দুটির সমষ্টি কত? ধরি দুটি সংখ্যা এ is to B, এদের অনুপাত কত? অনুপাত অনুপাত আমাদের বলে দিয়েছে four is to five, okay, four is to five অনুপাত। আর আমাদের বলে দিয়েছে গসাগু, গসাগু গসাগু কত? গসাগু হচ্ছে আমাদের ফাইভ। তাহলে সংখ্যা দুটির সমষ্টি কত? সমষ্টি মানে দেখো এই সমষ্টিকে আমরা কিন্তু, সমষ্টি মানে এ প্লাস বি, ঠিক আছে? তো এ প্লাস বি এর যে ভ্যালুটা রয়েছে এখানে এ আর বি এর ভ্যালুটা রয়েছে, এটা আমাদের প্রথমে বের করতে হবে। কি করে বের করতে পারি আমরা? আমাদেরকে একটা ফর্মুলা জানতে হবে, সেটা কি? সেটা হলো সংখ্যা দুটির অনুপাতের সঙ্গে তাদের গসাগু গুণ করলে আমরা সংখ্যা দুটিকে পেয়ে যাই। তো অনুপাত অনু অনুপাত সংখ্যা দুটির অনুপাতের সঙ্গে গুণন করতে হবে গসাগু, তাহলেই সংখ্যা পাওয়া যায়, সংখ্যা পাওয়া যায়, ঠিক আছে? তো এখানে সংখ্যা দুটির অনুপাত কি? সংখ্যা দুটির অনুপাত হচ্ছে ফোর is to five, এটার সঙ্গে গুণন করতে হবে গসাগু ফাইভ, তাহলেই আমরা এ কমা বি পেয়ে যাব, তাই তো? তাহলে চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি, Is to দিয়ে আছে, is to লিখতে পারি, এখানেও আমরা is to লিখতে পারি বা কমা লিখতে পারি। পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে কুড়ি is to পঁচিশ মানে এ is to B. আমাদের কি বলেছে? সমষ্টি বের করতে বলেছে। সমষ্টি আমরা খুব সহজে বের করতে পারবো কি করে? কুড়ি আর পঁচিশে যোগ করে দিলে তো আমাদের সমষ্টি হচ্ছে, তাহলে কুড়ি আর পঁচিশে A plus B is equal to আমরা লিখতে পারি কুড়ি আর পঁচিশে পঁয়তাল্লিশ। ঠিক আছে, এটা হলো একটা মেথড। আরেকটা মেথড রয়েছে কি, সংখ্যা দুটির অনুপাতের যোগফল গুণন সংখ্যা দুটির অনুপাতের যোগফল। দেখো এখানে সংখ্যা দুটির অনুপাতের যোগফল অনুপাত আছে, সংখ্যা দুটির অনুপাতের যোগফল গুণন গসাগু, তাহলে কিন্তু ফোরটি ফাইভ আসছে। এটাকে বলা হয় স্মার্ট মেথড। কি করে? পাঁচ চারে নয় গুণ পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ। দেখো এভাবে কিন্তু আমাদের অঙ্কটি হয়ে যাচ্ছে। যেহেতু আজকের প্রথম ক্লাস, আমি ধরে রাখছি যে তোমরা অনেক কিছু জানো না, সেই জন্য ডিটেলে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, একটু ধৈর্য ধরে ক্লাসটিকে দেখতে থাকো। এর পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছে, প্রশ্ন মান চার। দুটি সংখ্যার গসাগু ষোলো এবং তাদের সমষ্টি একশো আঠাশ, কত জোড়া সংখ্যা হতে পারে? প্রশ্নটিকে বুঝবে, না বুঝলে কিন্তু এই টাইপের অঙ্কই করতে পারবে না। ধরে নিচ্ছে দুটি সংখ্যা এ আর বি, একটা সংখ্যা হচ্ছে এ আর একটা সংখ্যা বি। আমাদের কি বলেছে? এই দুটি সংখ্যার গসাগু ষোলো আর তাদের সমষ্টি একশো আঠাশ। গসাগুকে আমরা গ লিখবো বলে দিয়েছিলাম প্রথমে, গসাগু ষোলো আর সমষ্টি মানে এ প্লাস বি লিখবো, ঠিক আছে। সমষ্টি কত? সমষ্টি হচ্ছে একশো আঠাশ। তাহলে কত জোড়া সংখ্যা সম্ভব? তো কত জোড়া সংখ্যা মানে এ প্লাস বি, এটা কত জোড়া সংখ্যা সম্ভব এটা বের করতে বলেছে। প্রশ্নটিকে বোঝো, অঙ্কটিকে বোঝো, তারপর বাকি অংশটা বুঝতে পারবে। তো এই টাইপের অঙ্ক করতে গেলে আমাদেরকে সংখ্যা দুটির সমষ্টিকে সংখ্যা দুটির গসাগু দিয়ে ভাগ করতে হবে। তো সংখ্যা দুটির সমষ্টি আছে একশো আঠাশ, গসাগু আছে কত? গসাগু আছে ষোলো। তো চার চারা ষোলো, তিন চারা বারো, চার দুগুণে আট, চার আটা বত্রিশ, তার মানে এখানে আমাদের আট আসছে, তাই তো? এই আটকে পরস্পর দুটি মৌলিক সংখ্যার যোগফল আকারে সাজাতে হবে। তো পরস্পর দুটি মৌলিক সংখ্যার যোগফল কি করা হয়? দেখো আট আছে, আটকে আমরা পরস্পর দুটি মৌলিক সংখ্যার যোগফল আকারে সাজাবো। এখানে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ সাত পর্যন্ত নেবো, সাত পর্যন্ত আমরা নিয়ে নিলাম। এবার পরস্পর দুটি মৌলিক সংখ্যার যোগফল আমরা যোগ মানে প্লাস সাইনটা দিয়ে দিচ্ছি। এবার এখান থেকে কি হবে? সাত ছয় পাঁচ চার তিন দুই এক। অঙ্কটিকে বুঝবে, বোঝানোর জন্য আমি লিখছি। এখানেও আট আসবে, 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 এখানেও আট আসবে। কিন্তু এখানে সবগুলি কি পরস্পর দুটি মৌলিক সংখ্যার যোগফল? পরস্পর দুটি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা মানে কি? যে সংখ্যাগুলিকে শুধুমাত্র সেই সংখ্যা অথবা এক দিয়ে ভাগ করা সম্ভব। তো দুই আর ছয় এটা কিন্তু মৌলিক সংখ্যা নয়।
এটা হবে না, এটা হচ্ছে, এটা হবে না। তারপরে পাঁচ আর তিন মৌলিক সংখ্যা, এটা হচ্ছে, চার আর চার এটা হবে না, পাঁচ আর তিন দেখো একবার নিয়ে নিলাম না, তিন আর পাঁচ আর পাঁচ আর তিন একই ব্যাপার, তো একবার নিয়েছি দ্বিতীয়বার নেওয়া যাবে না। আর এটা তো নেওয়া যাবেই না, এটা একবার নিয়েছি দ্বিতীয়বার নেওয়া যাবে না। সুতরাং পরস্পর দুটি মৌলিক সংখ্যার যোগফল আকারে আমরা শুধুমাত্র দুবার পেলাম, একবার এক আর সাত মানে এটা আর এটা। সুতরাং এখানে আমাদের অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর দুই, মানে পরস্পর দুটি মৌলিক সংখ্যার যোগফল আকারে আমরা শুধুমাত্র দুবার সাজাতে পারছি। চলো এবার চলে যাচ্ছি আমরা এর পরবর্তী প্রশ্ন, যেটা এই টাইপেরই অঙ্ক হবে। তো এখানেও কি বলেছে আমাদের, দুটি সংখ্যার যোগফল তিনশো পনেরো এবং গসাগু পঁয়ত্রিশ, কত জোড়া সংখ্যা সম্ভব? তিনশো পনেরো আর পঁয়ত্রিশ বলেছে, তিনশো পনেরো আর পঁয়ত্রিশ সেম আগের মতনই আমাদের এখানে কি করতে হবে, তিনশো পনেরো, তিনশো পনেরো আর এখানে পঁয়ত্রিশ। ঠিক আছে, আমি আশা করছি তোমরা অঙ্কটিকে করতে পারবে। তো এই অঙ্কটিকে খাতাতে আশা করি টুকেছো, টুকেছো তার মানে এই অঙ্কটিকে করে আমাকে কমেন্ট করে আমার আগেই উত্তরটি তুমি জানিয়ে দাও। তো দেখো তিনশো পনেরোকে পঁয়ত্রিশ দিয়ে আমরা ভাগ করব, তাই না? তিনশো পনেরোকে হ্যাঁ তিনশো পনেরোকে আমরা পঁয়ত্রিশ দিয়ে ভাগ করবো, তিনশো পনেরো ভাগ পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ ছয় তিরিশ, তিন পাঁচ পনেরো, সাত নং তেষট্টি। এবার নয়কে আমরা পরস্পর দুটি মৌলিক সংখ্যা যোগফল আকারে সাজাবো। তো এখানে আমরা কি করতে পারি, আট প্লাস এক, সাত প্লাস দুই, ছয় প্লাস তিন, পাঁচ প্লাস চার, পাঁচ চার নয়, তাই না? তারপর কি আসছে আমাদের চার প্লাস পাঁচ, তার বাকিটা আমরা লিখবো না, কারণ সেম আবার একই জিনিস আসবে রিপিট করে, এগুলি উল্টোভাবে আসবে। তো এখানে আট আর এক এটা নেওয়া যাচ্ছে, তাই না? সাত আর দুই এটা নেওয়া যাচ্ছে, পাঁচ আর চার এটা নেওয়া যাচ্ছে। সুতরাং পরস্পর দুটি মৌলিক সংখ্যা যোগফল আকারে সাজাতে গিয়ে আমরা কিন্তু তিন জোড়া সংখ্যা এখানে পেলাম। আর নিচে যে তিন জোড়া পাবো ওটা সেম সেম এখানকার মতোই হয়ে যাবে, সেই জন্য সেম জিনিস আমরা ডাবল বার কাউন্ট করবো না, ডাবল কাউন্টিং করবো না। সুতরাং আমাদের এখানে অপশন নাম্বার দেখি, পাঁচ নাম্বার অঙ্ক, অপশন নাম্বার সিতে তিন রয়েছে, সুতরাং অপশন নাম্বার সি সঠিক উত্তর হয়ে যাচ্ছে। চলো চলে যাচ্ছি এর পরবর্তী প্রশ্নে, প্রশ্ন মান ছয়। দুটি সংখ্যার অনুপাত নাইন is to seven এবং গসাগু উনিশ হলে ছোট সংখ্যাটি কত? দেখো গসাগু আমাদের উনিশ বলে দিয়েছে, তো দুটি সংখ্যা এ আর বি, এ আর বি এর অনুপাত কত? দুটি সংখ্যার অনুপাত, অনুপাত এ এস টু বি মানে এস টু বি মানে নাইন এস টু সেভেন, ঠিক আছে? তো ছোট সংখ্যাটি আমাদের বের করতে বলেছে, আমরা দুটি সংখ্যাই বের করতে পারবো কি করে? আমরা সংখ্যা দুটির অনুপাতের সঙ্গে নাইন এস টু সেভেনের সঙ্গে উনিশকে গুণ করলে আমরা কিন্তু প্রথম সংখ্যা এ আর দ্বিতীয় সংখ্যা বি এই দুটাকেই বের করতে পারবো। তো যেহেতু আমাদের ছোট সংখ্যা বের করতে বলেছে, তার মানে আমরা সাতের সঙ্গে উনিশের গুণ করব, সাত দশে সত্তর, সাত গুণন উনিশ, তার মানে আমরা বি পেয়ে যাচ্ছি সাত দশে সত্তর, সাত নং তেষট্টি, তার মানে তিন হচ্ছে বারো তেরো, তার মানে একশো তেত্রিশ। এই একশো তেত্রিশ কিন্তু আমাদের সঠিক উত্তর আমরা পেয়ে যাচ্ছি। আর যদি বড় সংখ্যাটি বের করতে বলতো তাহলে আমরা বড় সংখ্যাটির সঙ্গে গুণ করতাম অনুপাতের বড় সংখ্যাটির সঙ্গে, আর আমাদের বড় সংখ্যাটিও বেরিয়ে আসতো। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে একশো তেত্রিশ, অপশন নাম্বার ডিতে সঠিক উত্তর আছে। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্ন, প্রশ্ন মান সাতে। এখান থেকে শুরু হচ্ছে একটু কঠিন প্রশ্ন, যেটা তোমাদের ধ্যান দিয়ে শেখার প্রয়োজন রয়েছে। কোশ্চেন নাম্বার সেভেন, দুইশো এবং তিনশোর মধ্যে বৃহত্তম কোন সংখ্যাকে ছয়, আট এবং নয় দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে পাঁচ ভাগশেষ থাকবে? এখানে আমাদের এই অঙ্কটিকে করতে গেলে একটা মেথড ফলো করতে হবে। দেখো দুশো আর তিনশো, দুইশো আর তিনশো এর মধ্যবর্তী নিম্নলিখিত কোন সংখ্যা? অপশনে আমাদের দুশো অষ্টআশি, দুশো তিরাশি, দুশো তিরানব্বই, দুশো আঠাশ রয়েছে। এই সংখ্যাগুলির মধ্যে কোন সংখ্যা ছয়, আট এবং নয় দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রেই পাঁচ ভাগশেষ থাকবে? ঠিক আছে, ছয় আট নয়ের লসাগু বের করতে হবে আমাদের, ছয় আট আর নয়ের লসাগু বের করতে হবে। লসাগু আমরা ট্র্যাডিশনাল মেথডেই করছি। ঠিক আছে, দুই দিয়ে তিনবার যায়, চারবার যায়, আর এখানে নয় নেমে আসছে। তিন ওকে তিন, তিন তিরিকা নয় আর চার। তো এবার কত আসছে দেখো, তিন দুগুণি ছয়, চার চার চব্বিশ, তিন চব্বিশ চব্বিশ, তিন চার বারো, দুই হাতে এক, তিন তিন ছয়, তিন দুগুণে ছয় সাত, বাহাত্তর, তিন চব্বিশ বাহাত্তর। তো বাহাত্তর কিন্তু আমাদের লসাগু আসে, কিন্তু এই বাহাত্তর আমাদের দুশো তিনশোর মধ্যবর্তী সংখ্যা, বাহাত্তর তো দুশো তিনশোর মধ্যবর্তী সংখ্যা নয়। তো তাহলে আমাদের কি করতে হবে, আমাদের এই বাহাত্তরের কোনো একটা মাল্টিপল নিতে হবে, বাহাত্তরের মাল্টিপল। ঠিক আছে, তো বাহাত্তরের মাল্টিপল নিতে হবে যা দুইশো আর তিনশোর মধ্যবর্তী হবে আর তাও আবার বৃহত্তম হবে। তাহলে সাতের ঘরে নামাতে করতে গেলে তিন সাত একুশ হয়, তাহলে বাহাত্তরকে যদি আমরা তিন দিয়ে গুণ করি, তিন দুগুণি ছয়, তিন সাতে একুশ, তাহলে দুশো ষোলো হয়। অপশনে আমাদের দুশো ষোলো আছে, দুশো ষোলো নেই, তাহলে আমরা চার দিয়ে গুণ করি বাহাত্তরকে, বাহাত্তর গুণন চার, চার দুগুণি আট, চার দুগুণি আট, চার সাত আঠাশ। দেখো এবার পাঁচ দিয়ে যদি আমরা গুণ করি, পাঁচ সাতা পঁয়ত্রিশ, মানে তিনশো পঞ্চাশ পার করে যাবে। ঠিক আছে, সুতরাং আমাদের কিন্তু বৃহত্তম সংখ্যা এটাই হচ্ছে দুশো অষ্টআশি। কিন্তু এই দুশো অষ্টআশি অপশন নাম্বার এতে রয়েছে, এটাকে যদি নেই তবে তো আমাদের ভাগশেষ থাকবে না। ভাগশেষ পাঁচ রাখতে গেলে এই দুশো অষ্টআশির সঙ্গে আমাদের পাঁচ প্লাস করে দিতে হবে। তো দুশো অষ্টআশির সঙ্গে দুশো অষ্টআশির সঙ্গে পাঁচ প্লাস করে দিলে দুশো তিরানব্বই আসছে। ঠিক আছে, দুশো তিরানব্বই। সুতরাং আমাদের অপশন নাম্বার সিতে দুশো তিরানব্বই রয়েছে, দুশো তিরানব্বই সঠিক উত্তর হয়ে যাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এর পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। কি বলেছে এখানে? এখানে আমাদের বলেছে চারশো এবং পাঁচশোর মধ্যবর্তী, চারশো এবং পাঁচশোর মধ্যবর্তী কোন সংখ্যা বারো, ষোলো এবং চব্বিশ দ্বারা বিভাজ্য। এখানে আমাদের বলেছে সম্পূর্ণ বিভাজ্য, যেহেতু সম্পূর্ণ বিভাজ্য বলেছে তার মানে আমাদের কোনো সংখ্যাকে প্লাস করতে হবে না। তো চারশো আর পাঁচশো, ফোর হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেড, এদের মধ্যবর্তী বৃহত্তম সংখ্যা, এদের মধ্যবর্তী বৃহত্তম সংখ্যাকে আমরা যদি নেই তাহলে বারো, ষোলো আর চব্বিশ, বারো, ষোলো আর চব্বিশের গুণ করতে হবে। তো গুণ সরি লসাগু করতে হবে। তার মানে দুই দিয়ে দিচ্ছি ছয়, দুই দিয়ে দিচ্ছি আট, দুই দিয়ে দিচ্ছি বারো, তারপর আবার দুই দিয়ে যায় তিন, চার, ছয়, তিন দিয়ে যায় তিন, ওকে তিন, চার, তিন দুগুণি ছয়, দুই দুগুণি চার, এক, এক। তো এবার কি করতে হবে, আমাদের গুণ করতে হবে। দুই দুগুণি চার, তিন চার বারো, বারো তিন চব্বিশ, চব্বিশ দুগুণি আটচল্লিশ, তার মানে ফোরটি এইট, ফোরটি এইট কিন্তু আমাদের লসাগু আসছে। এবার এই ফোরটি এইট চারশো এবং পাঁচশোর মধ্যবর্তী আছে কি নেই, তার মানে এই ফোরটি এইটের আমাদের কি করতে হবে, মাল্টিপল নিতে হবে। তো ফোরটি এইট গুণন টেন, তার মানে আমাদের কত আসছে ফোর এইট জিরো, চারশো আশি। এই চারশো আশি তো চারশো আর পাঁচশোর মধ্যবর্তী, চারশো আর পাঁচশোর মধ্যবর্তী কিন্তু চারশো আশি। যেহেতু আমাদের অবশিষ্ট থাকার কোনো গল্প বলেনি, সম্পূর্ণ বিভাজ্য বলেছে, সুতরাং চারশো আশি আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। অপশন নাম্বার ডিতে চারশো আশি রয়েছে, option number D is the সঠিক answer. Okay, is the right answer. এর পরবর্তী প্রশ্ন আমরা চলে যাচ্ছি, কি বলেছে, দুটি সংখ্যার গসাগু কুড়ি এবং তাদের অনুপাত থ্রি is to four, তাদের যোগফল কত? দেখো সমষ্টি আমাদের বের করতে বলেছে, একদম সহজ প্রশ্ন। প্রশ্নটিকে আমি তোমাদের বোর্ডে শো করে দিচ্ছি, তোমরা আমার আগেই করে প্রশ্নটির উত্তর জানিয়ে দাও, আর যদি না পারো তাহলে আমি অবশ্যই আছি তোমাদের সঙ্গে। দেখো টাইম is up. আমাদের কি বলেছিল, আমাদের বলেছিল গসাগু কুড়ি আর অনুপাত থ্রি is to four. তো সংখ্যা দুটি আমাদের এ আর একটা B, A is to B মানে এদের অনুপাত আমাদের বলে দিয়েছে কত, three is to four, three is to four. এদের গসাগু কত, গসাগু হচ্ছে কুড়ি, এদের সমষ্টি কত, এটা আমাদের বের করতে বলেছে। তো খুব সহজে আমরা বের করতে পারবো। কি করে, আমরা এই যে সংখ্যা দুটির অনুপাত বলেছে, অনুপাতের যোগফল গুণন গসাগু করতে পারি, থ্রি ফোর ইন্টু টোয়েন্টি করতে পারি, তাহলে চার তিনে সাত গুণন কুড়ি, সাত দুগুণি চোদ্দো, একশো চল্লিশ অ্যান্সার বের করতে পারছি। আবার আরেকটা মেথড রয়েছে, মেথডটা কি, অনুপাত রয়েছে three is to four into twenty, তার মানেই এ is to B এর ভ্যালু আমরা পেয়ে যাচ্ছি। তার মানে তিন কুড়ি ষাট, চার কুড়ি আশি is equal to A is to B. এদের যদি আমরা যোগফল যোগ বের করতে চাই তাহলে কি হবে, এখানে প্লাস করে দিচ্ছি, এখানেও প্লাস দিচ্ছি, তাহলে ছয় ষাট এক আর একশো চল্লিশ, এ প্লাস বি টু একশো চল্লিশ, এভাবে কিন্তু উত্তরটি আমরা বের করতে পারি। তো দুটি মেথড আমি তোমাদের শিখিয়ে দিলাম। চলো এর পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি। কোশ্চেন নাম্বার টেন, পাঁচ অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে ক্ষুদ্রতম কোন সংখ্যা যোগ করলে যোগফল ছয়, আট, দশ এবং পনেরো দ্বারা বিভাজ্য হবে? দেখো এটার আগে আমাদের পাঁচ অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা বা বৃহত্তম সংখ্যা জিনিসটা তো জানতে হবে। তো ক্ষুদ্রতম সংখ্যা, এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়, দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দশ, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা নিরানব্বই, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একশো, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়শো নিরানব্বই, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক হাজার আর চার অঙ্কের বৃহত্তম সংখ্যা ন হাজার নশো নিরানব্বই, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দশ হাজার। ঠিক আছে, এই দশ হাজারকে নিয়েই কিন্তু আমাদের এই অঙ্কটি হবে। তো এখানে আমাদের বলেছে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে ক্ষুদ্রতম কোন সংখ্যা যোগ করলে যোগফল ছয়, আট, দশ এবং পনেরো দ্বারা বিভাজ্য হবে। তো এর জন্য আমাদের ছয়, আট, দশ এবং পনেরোর লসাগু বের করতে হবে। তো ছয়, আট, দশ এবং পনেরোর লসাগু কত হবে এটা তোমরা একটু বের করে নেবে। আমি লসাগুটি বলে দিচ্ছি, লসাগুটি হচ্ছে একশো কুড়ি। ঠিক আছে, একশো কুড়ি, একশো কুড়ি লসাগু। প্রতি ক্ষেত্রে যদি আমরা লসাগু করতে চাই তাহলে ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে যাবে। আশা করব তোমরা এতক্ষণে লসাগু বের করা শিখে গেছো। এবার এই একশো কুড়িকে এই যে আমাদের দশ হাজার রয়েছে, এই দশ হাজারকে ভাগ করতে হবে একশো কুড়ি দিয়ে, তাহলে তিরাশি বার যাবে, তিরাশি বার, তাহলে কত হচ্ছে ন হাজার নশো ষাট যাবে, মানে চল্লিশ অবশিষ্ট থাকবে। এই চল্লিশের সঙ্গে কত যোগ করলে একশো কুড়ি হবে? চল্লিশের সঙ্গে যদি আমরা আশি যোগ করি তাহলে একশো কুড়ি হবে। এবার এই একশো কুড়ি, এবার এটা একশো কুড়ি হয়ে গেলে আবার কিন্তু আমরা এক দিয়ে একশো কুড়ি করতে পারবো। ঠিক আছে, তো সুতরাং আমাদের আশি কিন্তু যোগ করতে হচ্ছে। ক্ষুদ্রতম কোন সংখ্যা যোগ করলে সম্পূর্ণ বিভাজ্য হবে? অপশন নাম্বার সিতে রয়েছে আশি, সুতরাং অপশন নাম্বার সি সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো লসাগু করার যে মেথডটা রয়েছে তোমরা এটা শিখে গেছো। লসাগু এরপরের থেকে আমি অঙ্কে করাবো না, শুধুমাত্র অঙ্কটিকে করিয়ে দেবো। চলো এর পরবর্তী প্রশ্নে। কোশ্চেন নাম্বার ইলেভেন, চার অঙ্ক বিশিষ্ট বৃহত্তম কোন সংখ্যাকে বারো, আঠেরো এবং সাতাশ দ্বারা ভাগ করলে ক্রমান্বয়ে দশ, ষোলো এবং পঁচিশ ভাগশেষ থাকবে? চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, দেখো চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে ন হাজার নশো নিরানব্বই, চার অঙ্কের অ্যাকচুয়ালি বৃহত্তম সংখ্যা ন হাজার নশো নিরানব্বই এই সংখ্যাটি। তবে আমাদের অপশনে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা ন হাজার নশো চৌত্রিশ, ন হাজার নশো ছত্রিশ, ন হাজার নশো চোদ্দো, ন হাজার নশো আটত্রিশ এই সংখ্যাগুলি রয়েছে। নিম্নলিখিত কোন সংখ্যাটি বারো, আঠেরো এবং সাতাশ দ্বারা ভাগ করলে দশ, ষোলো এবং পঁচিশ ভাগশেষ থাকবে, এটা বের করতে বলেছে। এর জন্য আমরা কি করব, বারো, আঠেরো এবং সাতাশ, দেখো বারো, আঠেরো আর সাতাশ, এদের থেকে আমাদেরকে মাইনাস করতে হবে দশ, ষোলো এবং পঁচিশ। দশ, ষোলো আর পঁচিশ মাইনাস করলে প্রতি ক্ষেত্রে আমরা দুই পাচ্ছি। এই দুইকে আমরা ধ্রুবক ধ্রুবক কে মনে করতে পারছি, ধ্রুবক কে। আর এই ধ্রুবক কে এর মান কত? ধ্রুবক কে বা যাই হোক এক্স ধরো, যার মান হচ্ছে দুই, ঠিক আছে। এবার আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এই বারো, আঠেরো এবং সাতাশের লসাগু বের করতে হবে। লসাগুটা আমরা বের করে নিচ্ছি। বারো, আঠেরো, সাতাশ লিখে, বারো, আঠেরো, সাতাশ লিখে তোমরা ট্র্যাডিশনাল মেথডে লসাগুটা করতে পারো। আরেকটি মেথড আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি, এই মেথডটা লসাগুর ক্ষেত্রে তোমরা কিন্তু ইউজ করতে পারবে। তো সাতাশকে আমরা তিন সাতা তিন নং সাতাশ লিখতে পারি, নয়কে তিন তিরিকা নয়, তিন নং সাতাশ লিখতে পারি। এবার আঠেরোকে আমরা তিন ছয় আঠেরো লিখতে পারি, তিন তিন তিরিকা নয়, হ্যাঁ তিন তিরিকা নয়, নয় দুগুণি আঠেরো লিখতে পারি। আর বারোকে আমরা বারোকে আমরা ছয় দুগুণি বারো লিখতে পারি, আবার তিন চারা বারো লিখতে পারি। তো তিন দুগুণি ছয়, দেখো তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো হয় কি না? অবশ্যই হয়। সুতরাং এগুলির গুণ করলেই কিন্তু আমরা লসাগু পেয়ে যাচ্ছি। তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, এবার চার সাতাশে সাতাশ গুণন চার, চার সাতা আঠাশের আট, হাতে দুই, চার দুগুণে আট, নয় দশ। তার মানে আমাদের লসাগু কত আসে? লসাগু কিন্তু একশো আট আসছে। দেখো আরেকটি মেথড কিন্তু তোমাদের খুব সহজে আমি শিখিয়ে দিলাম, এই মেথডটিও তোমরা লসাগুর ক্ষেত্রে ইউজ করতে পারবে। এবার এই একশো আট দিয়ে আমরা ন হাজার নশো নিরানব্বইকে ভাগ করব। একশো আট দিয়ে যদি ন হাজার নশো নিরানব্বইকে আমরা ভাগ করি তাহলে আমাদের নবার দিতে হবে, ঠিক আছে, ন হাজার নশো নিরানব্বইকে একশো আট দিয়ে। তাহলে একশো আট দিয়ে যদি আমরা দেখো একশো আট রয়েছে, একশো আটের সঙ্গে যদি আমরা দশ গুণ করি তাহলে কত আসছে? ওয়ান জিরো এইট জিরো, তাহলে এক হাজার আশি আসছে। এখানে আমরা তিনটি সংখ্যাকে নেব, তিনটি সংখ্যাকে নিয়ে আমরা দশ দিয়ে দিতে পারবো না, নয় দিয়ে। আট নং বাহাত্তরের দুই, হাতে থাকছে আমাদের কত? সাত। তাহলে আট নং বাহাত্তরের দুই, হাতে থাকে সাত, নয় দশে নব্বই, সাতানব্বই, নাইনটি সেভেন। উপরের নয়টা এখানে চলে আসছে সাত, আর এখানে আমাদের দুই, তাহলে দুশো উনআশি কিন্তু এখানে আসছে। এবার দুশো উনআশিকে আমরা একশো বার দিয়ে কবার দিতে পারি? তিনবার দিতে পারি। তিনবার দিলে তিনশো, তিন আটা চব্বিশ, তিনশো চব্বিশ হবে, তো হবে না। এখানে আমরা দুই দিয়ে যদি দেই তাহলে কত আসবে? দুই দিয়ে দিলে দুশো আট আটা ষোলো, দুশো ষোলো, দুশো ষোলো আসছে। এবার ছয়, নয়ের থেকে ছয় মাইনাস করলে এখানে তিন আসছে, এখানে ছয় আসছে। এই তেষট্টিকে আমরা মাইনাস করব চার অঙ্কের ক্ষুদ্রতম, চার অঙ্কের বৃহত্তম সংখ্যার চার অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে আমরা তেষট্টিকে মাইনাস করব।
তার মানে আমাদের এই যে সংখ্যাটি রয়েছে এটার থেকে এই সংখ্যাটিকে মাইনাস করতে হবে। তার মানে এখানে চারটা ডিজিট রয়েছে, নয়ের থেকে তিন মাইনাস করলাম ছয়, নয়ের থেকে ছয় মাইনাস করলাম তিন, আর দুটা নয় কিন্তু আমাদের নেমে আসছে। দেখো এই সংখ্যাটিকে আমরা অপশানে পেয়ে যাচ্ছি কিনা। অপশন বিতে রয়েছে ন হাজার নশো ছত্রিশ, আর এখানে আমাদের ন হাজার নশো ছত্রিশ রয়েছে। অনেকে কনফিউশন করে এটাকে কিন্তু সঠিক উত্তর করে আসবে, তবে এটা সঠিক উত্তর নয়। কারণ কি? কারণ আমরা এখানে ধ্রুবক দুই বের করেছিলাম। এবার ন হাজার নশো ছত্রিশের থেকে আমাদের দুই মাইনাস করতে হবে, তাহলে ন হাজার নশো চৌত্রিশ আসছে। এই ন হাজার নশো চৌত্রিশই কিন্তু আমাদের সঠিক উত্তর বেরিয়ে আসছে। আশা করি তোমরা এই দুটি অঙ্ককে খুব ভালো করে বুঝতে পারছো। চলো এর পরবর্তী প্রশ্নে, কোশ্চেন নাম্বার টুয়েলভ। এই প্রশ্নটা আজকের জন্য শেষ প্রশ্ন। দেখো কি করে এটাকে আমরা করতে পারি। দুটি সংখ্যার গসাগু বারো এবং তাদের অনুপাত থ্রি টু ফাইভ। ধরে নিচ্ছে দুটি সংখ্যা এ আর বি, ঠিক আছে, ধরি সংখ্যা দুটি হচ্ছে এ আর বি, এদের অনুপাত কত? এ is to B আমাদের বলে দিয়েছে কত? Three is to five, three is to five. আর আমাদের কি বলেছে? গসাগু, এদের গসাগু কত? গসাগু হচ্ছে বারো, গসাগু বারো। আমাদের বলেছে এদের গুণফল, তো গুণফলটা বের করবে। গুণফলটা বের করার জন্য আমাদের প্রথমে সংখ্যা দুটিকে বের করতে হবে। সংখ্যা দুটিকে বের করার জন্য আমরা সংখ্যা দুটির অনুপাতের সঙ্গে সংখ্যা দুটির অনুপাতের সঙ্গে গসাগু গুণ করি, তাহলে আমরা সংখ্যা দুটিকে বের করতে পারি। তিন বারো ছত্রিশ, পাঁচ বারো ষাট, এ গুণন বি, তার মানে আমরা ছত্রিশকে সাত দিয়ে গুণ করব একুশশো ষাট, একুশশো ষাট কিন্তু আমাদের উত্তর আসবে, ঠিক আছে। এ গুণন বি is equal to একুশশো ষাট। অপশন নাম্বার ডিতে রয়েছে একুশশো ষাট, সুতরাং অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। আশা করবো আজকের এই ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগেছে এবং তোমরা অঙ্কগুলিকে প্রথম থেকে শেষ পর্যন্ত শিখতে পেরেছো। ট্র্যাডিশনাল মেথডে অঙ্কগুলিকে খুব ভালো করে শেখো। এই যে কনসেপ্টগুলি তোমরা শিখছো এই কনসেপ্টের মধ্যেই অন্তর্নিহিত রয়েছে এর শর্ট ট্রিক। আমরা যখন প্র্যাকটিস করব তখন দেখবে তোমরা কত সহজে অঙ্কগুলিকে করতে পারো। এর সঙ্গে বলে রাখছি, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে এই ক্লাসগুলিকে শেয়ার করে দিও। After all, thanks for watching, have a good day.